আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে কথা বলবো নতুন একটি লাইভ অ্যাপস নিয়ে। অ্যাপসটির নাম হচ্ছে kome live apps. তো আপনারা কমি লাইভ অ্যাপসে অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করে ইনকাম করবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন যে কমি লাইভ অ্যাকাউন্ট খোলার লিঙ্ক, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস আসলে আপনারা দেখবেন উপরে লেখা আছে ডাউনলোড কমি নাও, ঠিক আছে। আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে গো টু অ্যাপ লেখা থাকলে গো টু অ্যাপে ক্লিক করবেন, ঠিক আছে, গো টু অ্যাপ। তো তারপর কন্টিনিউ লেখা আসবে, কন্টিনিউ ক্লিক করবেন। তারপর এরকম লেখা আসবে হচ্ছে ডাউনলোড এনিওয়ে, তো আপনারা অবশ্যই এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর অ্যাপসটা ডাউনলোড হবে, আপনারা একটু অপেক্ষা করবেন ডাউনলোড হওয়ার জন্য, ঠিক আছে। তো যখন ডাউনলোড হবে তখন আপনারা এখানে দেখবেন যে ওপেন লেখা থাকবে, আপনারা অবশ্যই ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা আবার এই জায়গাতে ক্লিক করবেন। তো এই জায়গাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম সেটিং হয়তো পারমিশন অ্যালাউ চাইতে পারে, আপনারা সেটিংয়ে ক্লিক করবেন, ক্লিক করে এটা অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর আবার ইনস্টল লেখা আসবে, আপনারা ইনস্টলে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করার পর আপনারা দেখবেন ওপেন লেখা আসবে, ডানের ডান পাশে ওপেন, আপনারা ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওপেনে ক্লিক করার পর আপনাদের পারমিশন চাইবে, অবশ্যই আপনার পারমিশন অ্যালাউ করে দেবেন। তারপর এখানে আপনাদেরকে গুগল দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা যাবে না, তো আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা এই যে ফোনে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ফোন আছে, আপনাদেরকে ফোনে ক্লিক করতে হবে। তো ফোনে ক্লিক করার পর এখানে আপনাদের বাংলাদেশ, আপনারা যদি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে এখানে কান্ট্রি কোড আছে, আপনারা এখানে বাংলাদেশ দিয়ে দেবেন। যদি অন্য অন্য দেশ থেকে অ্যাকাউন্ট খোলেন তাহলে অন্য অন্য দেশ যেমন ইন্ডিয়া, পাকিস্তান, ফিলিপাইন্স, ভুটান, ঠিক আছে, আপনারা এগুলো সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবো সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবো, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পর আপনারা যে নাম্বার থেকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটা এখানে উঠাবেন, ঠিক আছে। তো এখানে আপনার নাম্বারটা উঠাবেন শূন্য বাদে, ঠিক আছে। তো আমার নাম্বার উঠানো কমপ্লিট। তো এখন আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলে আমার এই নাম্বারে একটা কল যাবে, হ্যাঁ, কলটা আমি রিসিভ করবো। রিসিভ করে আমাকে ভেরিফিকেশন কোড বলবে চারটা, সেই ভেরিফিকেশন কোডটা আমি এখানে বসাই দিয়ে নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। তখন আমি নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন সেকেন্ড উঠছে, ঠিক আছে। তো অলরেডি আমার ফোনে কল আসছে, আমি এখন কলটা রিসিভ করব।
কোডটি হলো ফোর ফাইভ সেভেন ফাইভ। আপনার কোডটি হলো।
তো তারপর এখানে আমাদেরকে অবশ্যই একটা উপরে দেখেন নিক নেম আছে, আমরা এই নিক নেমে ক্লিক করবো, ঠিক আছে। তো এখানে নিক নেমে ক্লিক করে এখানে একটা নাম দেবো, ঠিক আছে।
দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ আছে, তো আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর অবশ্যই আপনাদের বয়সটা আঠারো প্লাস দিতে হবে। তো আমি দুই হাজার দুই দিলাম। দেওয়ার পরে এই যে ডে মান্থ এগুলো দিয়ে কনফার্ম করব। কনফার্ম করার পর এখানে দেখতেছেন হচ্ছে এজেন্সি কোড চাইতেছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখানে এজেন্সি কোড দেবেন। তো আমার স্ক্রিনে দেখবেন আপনারা যে এজেন্সি কোড দেওয়া থাকবে সেই কোডটা আপনারা এখানে বসায় দেবেন, ঠিক আছে। তো আমি কোডটা এখানে বলতেছি, আপনারা আমার দেখবেন যে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এজেন্সি কোড, অবশ্যই আপনারা সেই এজেন্সি কোডটা এখানে বসায় দেবেন। এখানে কোডটা আমি দেব four W J E D J. তো দেওয়ার পর এখানে আপনারা দেখবেন যে নেক্সট লেখা আছে, ঠিক আছে, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তারপর আপনারা এখানে ওকে নিচে নিচে দেখতেছেন ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতেছেন আপনাদের গো লাইভ আছে, আপনারা যখন গো লাইভে ক্লিক করবেন আপনাদের পারমিশন চাইবে, আপনারা হুইল ইউজিং the অ্যাপে পারমিশন দিয়ে দেবেন। আবার অ্যালাউ চাইলে আপনারা আবার অ্যালাউ করে দেবেন, আবার অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আপনাদেরকে ফেসটা ভেরিফাই করতে হবে। আপনারা যখন গো লাইভে ক্লিক করবেন, গোতে ক্লিক করবেন, তখন এখানে আপনাদের ফেস আসবে। যখন ফেস আসবে তখন বলবে put your face into frame, keep the light bright. মানে আপনাদেরকে এই যে এই ইয়েটার সামনে থাকতে হবে, ঠিক আছে, ফেসটার সামনে থাকতে হবে, এই ক্যামেরার সামনে থেকে আপনাদেরকে সুন্দরভাবে ফেসটা ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। ফেস ভেরিফিকেশন না করলে কিন্তু আপনার উইথড্র বা হচ্ছে আপনাদের আর্নিং করতে পারবেন না, ঠিক আছে। তো আমি যেহেতু ফেস ভেরিফাই দেখাবো না, তো সেক্ষেত্রে আমি এখান থেকে এখন ব্যাকে যাব। তো ব্যাকে আসার পরে আপনারা দেখবেন সবার নিচে একটা পুতুলের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, এখানে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে এসে দেখবেন এখানে লেখা আছে মাই এজেন্সি, আপনারা এই মাই এজেন্সিতে ক্লিক করবেন। তো মাই এজেন্সিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন যে এখানে এজেন্সিতে অ্যাকাউন্ট অ্যাড হয়েছে কিনা। যদি হয় আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এখানকার একটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একটা কপি করে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এখানকার একটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাকে যাবেন। তো ব্যাকে যাওয়ার পর আপনারা এখানে দেখবেন যে প্রোফাইল আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের একটা প্রোফাইল ফটো দেবেন। এখানে ক্লিক করে আপনাদের একটা রিয়েল প্রোফাইল ফটো দেবেন, ঠিক আছে। এরকম একটা সলিড পিকচার দিতে হবে এখানে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে দেওয়া যাবে না।
এরকম একটা পিকচার দিতে হবে। তো দেওয়ার পর আপনার আপলোডে ক্লিক করে ওই পিকচারটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে চাইলে আপনারা আপনাদের home town, language, height, relationship, works এগুলো দিতে পারেন, ঠিক আছে। তো তারপর আপনার এখানে চাইলে কভার ফটো সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে, এখান থেকে কভার ফটো দিতে পারবেন। তো এগুলো দেওয়া হয়ে গেলে আপনার দেখবেন যে উপরে দেখবেন যে ব্যাক বাটন আছে ব্যাকে যাওয়ার জন্য, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনারা আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আপনাদের সেটিং আছে, আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনারা অবশ্যই এখানে একটা পাসওয়ার্ড সেট আপ করে নেবেন, ঠিক আছে। এই যে পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনারা এখানে হচ্ছে সর্বপ্রথম যে পাসওয়ার্ডটা দেবেন, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেম পাসওয়ার্ডটা নিচে দেবেন, দিয়ে আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাকে যাবেন। তো আবার ব্যাকে যাবেন। তো যাওয়ার পর আপনারা দেখেন এখানে ইনকাম লেখা আছে। আপনারা এটা কিন্তু কলিং অ্যাপস, আপনারা যখন ফেস ভেরিফাই করবেন, ফেস ভেরিফাই করে কিন্তু আপনারা লাইভে যাইতে পারবেন। আর আপনাদের যখন দশ এস হবে, মানে দশ ডলার যখন হবে, তখন আপনারা আপনারা যে আর্নিংটাই করবেন না কেন আপনাদের এখানে দেখা যাবে ইনকাম, ঠিক আছে, এখানে দেখতে পারবেন। তো এখানে ক্লিক করলে, ঠিক আছে, এখানে ক্লিক করে আপনারা আপনাদের কয়েনগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা আপনাদের কয়েনগুলো দেখতে পারবেন। আর যখন আপনাদের এখানে দশ ডলার হবে তখন আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে মেসেজও দিতে পারবেন আপনার এজেন্সিকে, ঠিক আছে। তারপর এখানে উইথড্র রেকর্ড দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই এখানে দেখেন আপনারা চাইলে কিন্তু আপনার এজেন্সির সাথে মেসেজও করতে পারবেন। তো যাই হোক, আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আজ ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।